এইভাবে এইভাবে দেবো, আয় না তোর এই তোর পোদে ঢুকিয়ে দেবো। বাসনটা মাজবি, ক্যামেরাটা নিয়ে ভেতরে ঢোক, যা ঢোক।
ছাড় আমাকে, ছাড় ছাড়।
বাসনই মাজবো না, বাসন।
তো গাইস আমাদের গ্রামে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমার বৃষ্টির মধ্যে আমার ছুনু এখন বাসন মাজছে। দেখতে পাচ্ছ তোমরা কত বাসন নিয়ে বসেছে, টাল টাল বাসন। হ্যাঁ, তোমরা কিন্তু ছুনুকে সবাই ভালোবাসা দাও। অনু অনু,
এখানে আমি কাজ কাজ করছি, নাটক মারাচ্ছ নাকি?
হ্যাঁ কোথায় নাটক মারলাম?
নাটক মারাচ্ছ? বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মাজছি, তুমি নাটক মারতাছো নাকি? আমার চোখের সামনে এসে
তো গাইস দেখতে পাচ্ছ কতটা রেগে আছে আমার ছুনু আমার উপরে। তো কি কারণে রেগে আছে একটু বলে দাও ছুনু।
মাথাটা গরম করিস না, আমার কাজের সময়। পাগল হয়ে গেছে মনে হয়।
তো গাইস তোমরা আমাকে যে ভিডিওটা দেখো, এই ভিডিওটার মধ্যে আমার শুনু হচ্ছে, আমার ছুনু, এটা হচ্ছে ছুনু। তো গাইস শুনু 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 কিন্তু খুব ভালো রে, ঠিক আছে? এই অনু
বাসনই মাজবো না, বাসন।
উড়ি কি ভালো, বিশাল খোঁজে গেছে। উফ অনু। তো গাইস ছুনু এখন ঘরে চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই এখন ছুনু আমার উপর রাগ করে ঘরে চলে এসেছে। ছুনু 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 গো ছুনু, এই অনু
আমি কোনো বাসন মাজবো না, রান্না করবো না বলে দিচ্ছি। তুই করবি তুই।
কেন? আমি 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 কি করলাম ছুনু?
তুই কি শুরু করেছিস তুই সকালবেলা দিয়ে?
হ্যাঁ
আগে একবার করলি, এখন আবার শুরু করেছিস।
তো গাইস আমার ছুনু কিন্তু খুব রেগে গেছে, তোমরা কিন্তু কেউ
আমি কোনো রান্না বান্না করবো না, সব বাসন কিন্তু ওরকম থাকবে।
তো গাইস তোমরা কিন্তু কেউ রাগ করো না আমার ছুনুর উপরে, ঠিক আছে? তোমরা অনেকেই বলছিলে যে ছুনু কি কি করে দেখাতে, যে সারাদিন তোমাদের সেইটাই দেখাবো তুলে, যে ছুনু কি কি করে আর আমি ওর পিছনে কি কি ভাবে লাগি। এ ছুনু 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 এদিক করো না ছুনু।
ছাড় ছাড়, চ বাসন মাজবি, চ বাসনটা মাজবি, চ বাসনটা মাজবি।
হ্যাঁ ছাড় আমাকে, ছাড় ছাড়, আমি কেন বাসন বাজবো?
তুই বাসন মাজবি না তো?
একটা ছেলে মানুষে কি বাসন বাজে ভাই?
তাহলে আমার বাসন মাজা সব ডিস্টার্ব মারবি না।
তো গাইস এখন ছুনু কিন্তু প্রচুর রেগে গেছে, ঠিক আছে?
বালটা আসবি না এবার দেখ তোকে কি করি। আসবি না বলে দিচ্ছি।
এই আবার যাবো, আবার যাবো, আবার যাবো ছুনুর কাছে। অনু অনু বৃষ্টি নেমে গেছে, কাপড় তোলো, কাপড় তোলো অনু। এই বৃষ্টি নেমে গেছে, কাপড় তোলো, কাপড় তোলো।
তোর কোনো মানে মেন্টালি কোনো প্রবলেম হচ্ছে না?
আরে এই যে,
আমার মনে হচ্ছে তুই পাগল হয়ে গেছিস, তোকে রাঁচিতে ভর্তি করাতে হবে।
হ্যাঁ কাজুদা, ওই যে কাজুদা, কাজুদা আমাকে ডিম দাও কাজুদা। ওই সেটা দেখো না ওরকম ভাবে করছি। অনু অনু আমাকে বাঁচাও, অনু আমাকে বাঁচাও।
এই অনু, হ্যাঁ
তোকে কেউ পাগল বলে না? এই যে তুই যে যেগুলো করিস তোকে মানুষে বলে না তুই একটা পাগল? হ্যাঁ পাগল বলে না তোকে?
ছুনু। তো গাইস এখন অনু কিন্তু প্রচুর জোর বাসন মাঝামাঝি করছে, ঠিক আছে? এরপর রান্না বসাবে, তারপরে তারপরে স্নান করবে, খাওয়া দাওয়া করবে। তো আজকে ব্লগে কিন্তু পুরোটাই তোমাদের তুলে ধরবো, ঠিক আছে? আর কি হলো?
আর চ, হাত দিয়ে যাচ্ছি, আয় আয় ক্যামেরা নিয়ে হাত দিয়ে যাচ্ছি, আয়।
হ্যাঁ চলো চলো চলো।
দাঁড়া দাঁড়া জল নিয়ে আসি।
তো গাইস অনু এখন হাঁক দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আয় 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 হাত দিয়ে যাচ্ছি, দাঁড়া জল নিয়ে আসি, জল নিয়ে আসি, দাঁড়া দাঁড়া জলটা নিয়ে আসি, হাত দেবো।
এই যে হ্যাঁ হ্যাঁ। তো গাইস অনু এখন
দেখাবি, পুরোটা দেখাবি, হাত দিয়ে যাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ জল নিতে গেছে বাথরুমে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের বাথরুম, বাথরুমে জল নিতে গেছে, ঠিক আছে? এখন জল নেওয়া হয়নি শুনু।
হ্যাঁ জল না হয়ে গেছে, চ চ চ চ চ চ, হ্যাঁ চ, আয় আয় চ চ, সর সর সর, হ্যাঁ আয় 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 আয়, হাত দিয়ে যাচ্ছি, আয়।
এই যে অনু এখন জল নিয়ে বেরাচ্ছে, হাঁক দেওয়াচ্ছে। হুম যাও। তো গাইস এখন অনু হাঁক দেওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ঢোক, ক্যামেরাটা নিয়ে ভেতরে ঢোক, যা ঢোক ঢোক ক্যামেরাটা নিয়ে ভেতরে।
এখন যেতে হবে, নাহলে প্রচুর ক্যালারি খাবো। এ সারা পাগল হয়ে গেছে পুরো, মাথা মাথা খারাপ করে দেবে নাহলে আমারই। তো গাইস শোনো, ভাত করবে, অনেক কিছু কাজ করবে এখন, তোমাদের সাথে পুরোটা তুলে ধরবো। আজকে কিন্তু প্রচুর খোঁজাবো, ঠিক আছে? তো চলো এখন যখন রাখি, তারপরে আবার করবো ওখানে। তো গাইস তোমাদের তো বলেছি যে অনুকে আজকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করবো, ঠিক আছে? ও এখন ভাত বসিয়েছে, হাফ ভাত হয়েছে, ঠিক আছে? আর ওর কাছে নিয়ে যাবো এই অ্যালোভেরা। আমি খাই না যদিও, ঠিক আছে, আমার খুব তিতো লাগে, কিন্তু ওকে বলবো এখন সেদ্ধ বসাতে, ঠিক আছে? আর ও তো প্রচুর খোঁজে, আজ সকাল থেকে ওকে না বিশাল জ্বালাচ্ছে, ঠিক আছে? ঘুম থেকে ওটা থেকে জ্বালানো শুরু করেছি। তো যাই এখন অনুর কাছে, তারপরে আবার দেখো ভিডিওটা কি করি। অনু অনু ভাত বসিয়েছে শুনো?
হুম গাটি কচু তরকারি করবো মাছ দিয়ে।
ও গাটি কচু মাছ দিয়ে করবো তাই তো?
হুম হুম
অনু এ বলছি এটা একটু ধুয়ে হাঁড়িতে বসিয়ে দাও না।
কি
এ একটা সবজি এনেছি দেখো।
তুই অ্যালোভেরা?
হ্যাঁ এটা একটু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দাও না।
ভাতে কেউ অ্যালোভেরা সেদ্ধ খায়? অ্যালোভেরা তেতো তো।
হ্যাঁ আমি খাবো, ভাতে দিয়ে দাও একটু ধুয়ে ধুয়ে।
তুই কোন দিন খেয়েছিস? এই তো কদিন আগে তোকে একটা অ্যালোভেরা জুস দিয়েছিলাম, সেটাও ফেলে দিয়েছিস। হ্যাঁ বোকা বোকা কথা বলিস, এই ইচ্ছা করে করে করছিস তুই আমার পেছনে আজকে।
আরে ইচ্ছা করে করছি না গো, শুনু তুমি হাঁড়িটা খোলো, আমি দিয়ে দিচ্ছি, সরো
ইচ্ছা তুই এক খাবার বাবা ভাত বসিয়েছিস, নাটক মানে নাকি?
তুমি খোলো এটা।
সর।
আরে বাবা এটা খাবো বলছি আমি, এটা দিয়ে দিই, দিয়ে দিই এটা।
কি হচ্ছে এগুলো কৌশিক? তুই কি শুরু করেছিস?
আরে ফেলো না, আরে অ্যালোভেরাটা ফেলে দিল তোর ব্যাগের মাথা।
কি শুরু করেছিস তুই?
তোমাকে অ্যালো অ্যালোভেরাটা আছে, আরে ডাক্তার বলেছে অ্যালোভেরা খেতে আমাকে, অ্যালোভেরা বলেছে ভাতের সাথে সেদ্ধ করে খেতে।
মাথাটা গরম করিস না, আমার আজকে অনেক কাজ আছে।
কি হলো?
সকাল থেকে তুই আমার পেছনে কিন্তু গাড়ি মেরে যাচ্ছিস, এটা ইচ্ছা করে করছিস তুই।
রাগলে কি সুন্দর লাগে, রাগলে কি সুন্দর লাগে,
পাগলও জানে, পাগলও জানে।
রাগলে কি সুন্দর লাগে আমার ছুনুকে,
এইভাবে এইভাবে দেবো আয় না তোর, এই তোর পোদে ঢুকিয়ে দেবো এটা।
আমার শুনুকে কি সুন্দর লাগে রাগলে। আহ বলছি অ্যালোভেরা একটু সেদ্ধ দিয়ে দাও, আমি খাবো, ডাক্তারে বলেছে।
এগুলো কেন করছিস?
হাঁড়িতে দিয়ে দাও, হাঁড়িটা খুলছি, দাও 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 না, দিতে বলেছি, দাও।
এগুলো কেন করছিস? এগুলো কেন করছিস?
শালা শালা
ইচ্ছা করে করে করছিস তুই, ইচ্ছা করে করে করছিস, ইচ্ছা করে করছিস তুই।
দাও না। আচ্ছা ঠিক আছে, দাও দাও, ফেলে দেবো ফেলে দেবো, দাও ফেলে দেবো ফেলে দেবো ফেলে দেবো, আরে ফেলে দেবো, যাও,
কেন করছিস এগুলো আমি সেটাই জানতে চাই। ঠিক আছে, যেখানে গ্যাস জ্বলছে আমার মুখটা দেখ কোথায়।
আরে ফেলে দেবো, দাও না তুমি। ও দাও, ফেলে দি না, আমি ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি, দাও, আমি ফেলে দিচ্ছি, দাও।
আমি ফেলে দিয়ে আমি ফেলে দিয়ে
আহ ওরে বাড়ি কি জোর লাগলো
কি শুরু করছে?
এটা।
এরকম করিস না।
আরে মেনু কি বলো, কি কি হবে বলো?
তো দাদুর পিছি ঝোল বসিয়েছি,
আর আর আর
আরো লাগবে?
হ্যাঁ হ্যাঁ আরো আরো খাই।
এটা একটু বেশি হচ্ছে। তারপরে আমি দেখ কি করি। আরে কি শুরু হচ্ছে, আমার ভালো লাগে না শরীর। এগুলো ইচ্ছা করে করে করছিস, ইচ্ছা করে করে করছিস তুই।
পাগল নাকি? আমাকে বলেছে ডাক্তার খেতে ইচ্ছে করে করবো।
আমার পেছনে লাগার ফোন দিয়ে আটকাচ্ছিস তুই, ভেবে নিয়েছিস তুই সারাদিন আমার পদে
আমার খাওয়াইছিলে না, মনে আছে? শুধু শুধু আমার খাওয়াইছিলে না, চলো না না।
একেতে ওটার মধ্যে কাটা খোঁচা খাইলাম আর কি তেতো। কি শুরু করেছিস তুই সকাল দিয়ে?
তাহলে আমরা যখন খাওয়াইছিলাম তখন তো কিছু বলো নাই তো।
সকালবেলা থেকে তো পেছনে এরকম করছিস, কাটি নাচ্ছিস তুই, শুরু করেছিস কিন্তু।
আর আজকে আজকে আবার ছুটুকে একটু ভালোবাসা দেবো আজকে, আজকে এক জায়গায় নিয়ে যাবো ছুটুকে। হ্যাঁ আচ্ছা
রামঘাটে নিয়ে যা আমাকে,
কি করবো আমাকে নিয়ে গিয়ে?
রামঘাটে নিয়ে নীলঘাটে যা জ্বালিয়ে দে।
ওই তো রান্না করতেছে। এই জন্য
কি করলি তুই?
একটু রান্নায় স্বাদ করে দিলাম, স্বাদ একটু টেস্ট করে দিলাম, টেস্ট
আমি এখানে মাছ ভেজে রেখেছি, গাছি কচু সব সেদ্ধ করে নাটক মারছিস তুমি?
এটা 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 টেস্ট করে।
বসে বসে সব ভেজে রেখেছিস সকালে। কি শুরু করেছিস তুই? কি শুরু করেছিস বল? একদম তুই জানিস তো।
বাকিগুলো সারাদিন যাও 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 করছ।
এই অনু, হ্যাঁ শোনু, কেন? আরে আমি ইয়ার কি পাচ্ছি তোমার সাথে, ইয়ার কি পাচ্ছি। আরে বাবা রে, কান্না করে।
সকাল থেকে আমার পিছনে লেগে গেছে মানে। কি শুরু করেছিস তুই? সকালে বাসন মাজছি, দু দুবার গিয়ে আমার পথে পথে ই করে আসলি।
আচ্ছা ঠিক আছে, আর করবো না।
রান্না করতে গেছিস সেখানেও করছিস।
আচ্ছা ঠিক আছে, আর করবো না।
না আমি তোকে করে খাওয়াবো, প্লাস তোর মানে জ্বালাতন সহ্য করবো নাকি? তোর বাবার ঠেকা নিয়ে বসে আছি আমি।
আচ্ছা আর করবো না, আর করবো না ছুনু আমার, আর করবো না ছুনু,
ঘরে চলে এসছে, এখানে চলে এসছে।
আর করবো না। অনু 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 অনু, আচ্ছা ঠিক আছে, করবো না বললাম তো। অনু অনু, তো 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 ও তো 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 রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো। ঠিক আছে, আর আর তোর পিছনে লাগবো না, যাও। আর আর লাগবো না, আর লাগবো না বাবা, কান্না করে আমার।
সকাল থেকে সমান হাতের নখগুলো কাটতো, এরকম বড় বড় তোর হাতের নখ তোর।
এই
এরকম ধরিস যখন আমার মুখে লাগে তোর নখে খোঁচা খাই আমি।
এই এনু আমার ছুটু
এরকম ধরবি না, ভাল লাগে না।
এনু।
আমি বাড়ি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ধরবো না, ধরবো না, ধরবো না, আর এরকম আর ধরবো না আমার ছুনু।
এরকম কেন জ্বালাচ্ছিস? কেন জ্বালাচ্ছিস?
এই এনু আমার ছুনু, আমার ছুনু। বুম বুম করে দিয়ে দাও তো, এটা আসো, বুম বুম করে দাও, Boom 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 boom.
এরকম কেন করছিস? আমি বুঝতেই পারছি না।
আচ্ছা ঠিক আছে। আই বাড়ি বাড়ি।
এটাকে মারবো এবারে। সত্যি তুই কি এগুলো করে মজা পাচ্ছিস তো? আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো বলে দিচ্ছি তোকে।
কোথায় যাওয়া শুধু?
আমাকে বাড়ি নেই নাকি?
মোল্লার দৌড় মসজিদ অব্দি, বুঝলা? ওর বাইরে আর কোথাও যাইতে পারবে না তুমি।
সকাল থেকে তুই আমাকে জ্বালিয়ে খাচ্ছিস, সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে।
আচ্ছা ঠিক আছে, আর জ্বালাবো না আমার ছোট্ট।
আবার কেন হাত টানছিস?
আচ্ছা আর জ্বালাবো না, হয়ে গেছে।
বালটার মুখটা দেখলে মাথাটা পুরো গরম হয়ে যায়, চটাকসে গরম হয়ে যায়। হ্যাঁ, একে তো মানে শুয়ারের পোদের দিয়েও তোর মুখ কালো।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না। আসো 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 আসো, ঠিক আছে।
শোন না শোন না শোন না শোন না, বান এটা দিয়ে দেবো, দেখ বান্টু মান্টু ফাটিয়ে দেবো।
আর চুনু বলে দেখেছি কি সুন্দর করে। আচ্ছা
কেন ভালো লাগে না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। শুনো থাক, গরম লাগছে তো, একটু চুলটা খুলে বসো।
কি পেয়েছে আমি বুঝতে পারি না। চাই আমি বাড়ি ছেড়ে চলে যাই।
হ্যাঁ কি পেয়েছি?
কি পেয়েছিস তুই আমাকে? সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, নিজে তো সকালবেলা গেছিস, গিয়ে পাউরুটি খেয়ে এসেছিস, আমার জন্য কি এনেছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর জ্বালাবো না তোমাকে, আর জ্বালাবো না, যাও চলো রান্না করো চলো।
না আমাকে জ্বালিয়ে কি পাস বল, মজা পাস?
মজা পাই, এটা আনন্দ পাই, মনে হয়তো শান্তি আসে, শান্তি আসে মনে, মনে হয়তো শান্তি আসে, মনে হয়তো শান্তি আসে।
হ্যাঁ কেন এরকম করিস? আমি তো সকাল থেকে বসে নেই বল, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি। আমি সকাল থেকে আমার পিছনে কাটিয়ে নিয়ে যাচ্ছে।
এ তোমাকে যে বললাম লুচি খাবা, তুমি তো বললা খাবা না। আচ্ছা ও তো ও তো ও তো ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে। রান্না করো গিয়ে, যাও রান্না করো, রান্না করে যাও।
হ্যাঁ তুই করবি রান্না, আমি পারবো না।
কেন
সকাল থেকে চালিয়েছিস, তারপর আমি রান্না করতে গেছি।
তাই নাকি শুনু?
হ্যাঁ তারপরেও গেছি, এবার তুই যাবি, আমি পারবো না।
না না আমি পাই না শোনা, ওই ঘাটি কচু দিয়ে মাছের ঝোল পাই না শোনা, যাও না শোনা, নাহলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, যাও না শোনা, ও চলুন যাও না,
আমি যাচ্ছি না কোথাও, আমি আমি করতে পারবো না, আমি পারবো না করতে, আমি রান্না করতে পারবো না, আমি আর যাচ্ছি না।
যাও। তাহলে কি হোটেল দিয়ে নিয়ে আসবো নাকি?
হোটেল দিয়ে নিয়ে আসবি না তোর কোন নাঙ্গের বাড়ি দিয়ে নিয়ে আসবি তুই জানিস।
মাথা। আরে চলো না, আর কি মারছি নাকি, রান্নাটা করো গিয়ে যাও।
আবার তো পোদে গাড়ি নিতে যাবি আমার, আবার তো পোদে গাড়ি নিতে যাবি।
আরে আর যাবো না, যাও। আমি আমি উপরে থাকবো, ঘরে থাকবো, আমি উপরে থাকবো, নিচে যাবো না, আমি নিচে যাবো না,
না আমি এখন ওপরের ঘরে থাকতে চাই একটু, আমি একটু আমি টাইম চাই, তুই বেরো ঘর থেকে, আমি এখন একটু টাইম চাই, চল বেরো বেরো বেরো। আমার মাথা ঠান্ডা হলে আমি যাবো, মাথা ঠান্ডা হলে তবে যাবো, চল।
আমি নিচে যাবো না। রান্নাটা রান্নাটা করতে যাও না, নাটক মেরে যাচ্ছে মেরে যাচ্ছে। তাহলে ঠিক আছে, তাহলে আমি আবার বাইরে খেয়ে নেবো, বাইরে খেয়ে নেবো।
এদিকে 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 ঢোক ঢোক।
খোলো দরজা, খোলো
বহুত চালিয়েছিস, এবার যতক্ষণ না আমার ঘরে কাজ হবে ততক্ষণ তুই ঘরের ভেতরে থাকবি,
দরজা খোলো। আরে ঠিক আছে, দরজা খোলো, হয়ে গেছে, আমি করবো না।
তুই থাক।
আরে খুলে যাও।
আমি কিন্তু।